টানা করানোর একটাই কারণ হচ্ছে যে মানে ওদের রাইটি ব্যাটসম্যান বেশি ছিল আর ওইখানে আমার বলটা এফেক্টিভ ছিল এই জন্য মিরাজ টানা করে দিছে আর আগের ম্যাচগুলোতে ও চেঞ্জিং করছে মানে ওইটা মানে প্ল্যানিংই ছিল কারণ ওদের লেফটি রাইটে এইরকম একটা কম্বিনেশন ছিল এই জন্য হয়তো ও করাইতে পারেনি বাট আজকে ওরা হাতে অপশন ছিল এই জন্য করাই ফেলছে উইকেট ওয়ান এইটির উইকেট ছিল আমার কাছে মনে হইতেছে ওই ফার্স্ট রান আউটটাই ওরা একটু ব্যাকফুটে চলে গেছে আর কি আমি যখন এগেন্স্টে বল করতেছিলাম আমার ভালোই লাগতেছিল কারণ আমার এই উইকেটে বিশেষ করে এই উইকেটে আমার ফরেনদের বোলিং করতে খুব ভালোই লাগে আর কি

আসলে ওদের যে তিনজন বিদেশি মানে খেলতেছে ওইটা তো আমরা আগে জানতাম না বাট আসতেছে এটা শুনছিলাম বাট ওই রকমভাবে প্ল্যানও করতে পারি নাই বাট একটু আগে বললামই তো এই উইকেটে মানে বিদেশি এগেনস্টে বল করতে খুব ভালোই লাগে নেন টিমের টিম কমিউনিশনের জন্য যখন যাকে প্রয়োজন হবে তাকেই নিয়ে আসবে এখন টুর্নামেন্টের জন্য আইডিয়াল বা কি এটা তো আমি বলতে পারবো না চ্যাম্পিয়ন্স ট্রফি তো ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি ওইটা নিয়ে আলাদাভাবে প্ল্যান করবো বর্তমানে বিপিএলটা নিয়েই আসি ওইটা ভালোভাবে শেষ করি ইনশাল্লাহ যেই আসুক টি টোয়েন্টিতে সবাই সমান আমরা তো একসাথে বোলিং করি নাই বোলিং পার্টনারশিপের জন্য ও পরে আসছে বাট সমান সমান উইকেট হয়েছে বাট ও এফেক্টিভ একটু বোলিং করছে পাওয়ার প্লেতে ওই সাইফের উইকেটটা নিয়ে নিছে আর কি পরে আবার ওই যে সাইফুদ্দিনের ইয়াটা হাসান নিয়ে নিল এই জায়গায় মানে আমরা একটু আগে গেছি আর কি বাট যখন লাস্টে সাইফুদ্দিন আসছিল তখন মানে কথা বলতেছিলাম তুমি এখন দুইটা ওভার করে নাও আমরা আরেকটু আগে যাবো আর কি ব্যাটিংয়ে নামে নাই তো নামার পরে বুঝতে পারবো অবশ্যই ফরেন প্লেয়ার তো হচ্ছে আমাদের সাপোর্ট করার জন্য যা খেলার আমাদের লোকাল রাই খেলতে হবে বাট ওরা আমাদের সাপোর্ট করবে বাট ওর আজকে ব্যাটিংয়ে নামা লাগে নাই ইনশাল্লাহ পরে মেঝেদিন নামা লাগে দেখা যাবে অবশ্যই দেখেন আমাদের টিমের লোকাল যারা আছে সবাই আলহামদুলিল্লাহ বিশেষ করে ব্যাটসম্যানরা খুবই ভালো ব্যাটিং করতেছে এমনকি বাইরে যারা ব্রেঞ্চে বসে আছে ওরাও ক্যাপেবল যে ইলেভেনে খেলার জন্য বাট আমাদের কম্বিনেশনের জন্য আমরা খেলাইতে পারতেছি না আর কি বাট সবাই সবচেয়ে ভালো দিক হচ্ছে আমাদের টিম মর্নিংটা খুব ভালো খেলি না খেলে আমরা সবাই এক আছি আর কি স্টিল ওই অবস্থাতেই আছে মানে একটা অংশ আপনার পার হয়ে গেছে বাকি সবটা মানে পার হওয়া সম্ভব হবে কিনা জাস্ট চেক করেন দেখেন এটা গত দুই ম্যাচ আগ থেকেই আমরা নক আউট খেলতেছি আর সব টিমে তো চায় যাতে সেমিফাইনাল ফাইনাল খেল হোক আমাদের ফার্স্ট টার্গেটটাই ছিল টপ ফোরে আসা আলহামদুলিল্লাহ আসছে এখন আজকে যেহেতু এলিমিনটেড ফার্স্ট ম্যাচটা আমরা জিতছি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ নেক্সট ম্যাচটাও জিতার জন্য ক্রিকেট পড়ুক সবাই তো চায় ফাইনালে যাওয়ার জন্য আমাদেরও স্বপ্ন আছে এমনকি এই বিশ্বাসটা নিয়েই আমরা গত তিন ম্যাচ আমরা খেলতেছি আর কিংক ইউ